বৃষ্টি তো আসলে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, 11টা পর্যন্ত একভাবে বলা যে হচ্ছেই। তো 11টা পর্যন্ত আমরা তেমন তো বাইরে বেরোতেই পারি নাই, যাই বেরোইছি এই যে বিশেষ করে আমরা যারা বাইকার রাইড শেয়ার করি, আমরা স্ট্যান্ডে সবাই বসেই আছি, কিন্তু এর ভিতরে প্যাসেঞ্জার হয় না সাধারণ। তারপরে 2-3 ঘন্টার মতো আমরা একটু সুযোগ পাইছি, পাওয়ার পরে মোটামুটি কেউ এক টিপ কেউ দুই টিপ মারছে, তারপরে অনেকেও মারতে পারে নাই, আবার বৃষ্টি শুরু। তা আসলে আমরা বিশেষ করে যারা বাইকার আমরা খুবই সমস্যার ভিতরে বৃষ্টি হলে বিশেষ করে।
যাও একটু থাকতো মনে করেন বৃষ্টির ভিতরে তো কোনো ইয়ে নেই, এখন মা জন্য জমা উঠতে পারিনি। আজকে মনে করেন বৃষ্টির জন্য মনে করেন যাত্রী বাড়িতেছে না, ভোগান্তির জন্য এটুকু, আর কোনো সমস্যা নেই। না, যানজট অতটা নাই, যানজট ক্লিয়ার আছে, সমস্যা নেই। যে অবস্থা আছে অবস্থা চলার মতন কায়দা আছে, কিন্তু জামের ভিতরে প্রশ্ন না, কিন্তু রাস্তা যাত্রী নেই।
বুঝলেন, খাওয়া লাগবো তো, পেটের দায়ে তো বাড়ার লাগবো, পথে বাড়া লাগবো না, বইতে ঘরে বইতে কি করুম। যানজট কম আর কি, পুরান ঢাকায় যানজট আছে, এদিকে জাম নাই।
সকাল থেকে আমরা বৃষ্টির জন্য ভোগান্তিত হচ্ছি, যে যার যাত্রাপথে বেরোতে পারছি না এবং আমি যাব মিরপুর একে, বৃষ্টির কারণে আমি যেতে পারছি না। সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি থামছে হচ্ছে এরকমই তো, তার জন্য তো যাতায়াত সমস্যা, এর কারণে মানে নিজ নিজ গন্তব্যস্থলে পৌঁছাতে সমস্যা হচ্ছে আর কি।
আজকে সারাদিন বৃষ্টি যাইতেছে। আমি আসছিলাম বনানী থেকে এনে অফিসে, ভুগতেছি তো সারাদিন তো ভুগতেই আছি বৃষ্টির জন্য।
উপরে যাবেন, পাশে গাছ নেন। একসময় গেলে এমবিসি পানি উঠতে পারলে অসাধারণ। মিয়া।